আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই কোনো রকম।
তারপর নাম কি?
নুপুর।
খুব সুন্দর নাম, নূপুর। পায়ে কি নূপুরকে পড়াইছে ভালোবেসে?
না, এখনো পড়ায় নাই কেউ।
আজ পর্যন্ত কি ভালোবেসে নূপুর পড়ায় নাই?
না,
কেন, কাউকে পান নাই? বুড়া, জোয়ান, বিবাহিত?
বুড়া জোয়ান পায় নাই তো, মানুষে হলে তো ধোকাই দেবে, ইমানি করে কষ্টটা তো কেউ বোঝে না।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বয়স আঠারো উনিশ হইব।
বয়স কত? আঠারো উনিশ হবে। একা একা কীভাবে থাকেন?
কি কর্ম, কষ্ট এত কষ্ট হয়, থাকতে হয়।
ইয়াং মেয়েরা তো একা একা থাকতে পারে না, একজন স্বামী বা একটা সঙ্গীর দরকার হয়। তা আপনাকে কেউই নেই?
না, স্বামীর দরকার বলেই তো ইউটিউবের সামনে এলাম। যার দ্বারা দুঃখ দূর হবে, দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, মনের মতন একজন মানুষ পাইলে তাকে নিয়ে জীবন সঙ্গী হিসেবে মানবো।
প্রেম ভালোবাসা করেন নাই?
না,
কেন? প্রেম করে তো মানুষে
পালা উঠুক,
তো এই বয়সে তো অনেকে প্রেম ভালোবাসা করে, স্বামীর সাথে সংসার করে, প্রেমে বাবার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যায়। তা আপনি কোথাও যান নাই?
পাইলে তো ঘুরতে যাইতাম, প্রেম ভালোবাসা করতাম।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
বাবারে গরম, এই ফোর ফাইভ পর্যন্ত
ফোর ফাইভ পর্যন্ত। তো এখন ইউটিউবে কেন আসলেন?
আসছি। মানে অনেক কষ্ট হয়ে পড়ে আসছি, দেখার মতন কেউ নাই। সংসারটা খুব অভাবে কষ্টে দিন যাইতেছে, কষ্টের মাঝে কাউকেই পাচ্ছি না।
আচ্ছা, কি কষ্ট?
মানে কি কষ্ট, মানে সংসারে দেখার মতন কেউ নেই।
তো আপনার বাবা মা নাই?
না, মা আছে অসুস্থ।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসারে আমি চালাই।
কি করেন
আগে পার্লারে কাজ করতাম, এখন কাজ নেই বলেই তো বেকার আছি।
এখন? ও, তো বিয়ে শাদী করতে অনেক টাকা পয়সা খরচ আছে, টাকা পয়সা কি জমাইছেন?
হুম, না জমাবো কিভাবে, সংসারে ভাতই জোটে না, এখন কাজকর্ম নেই এর জন্য।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য?
আসছি মনের মতন একজন মানুষ পাইতাম, তাকে যাকে নিয়ে জীবন সঙ্গী হিসাবে মানতাম, কষ্টের মাঝে আমার পাশে দাঁড়াইতো, দায়িত্ব নিত, আমি সেই রকম মানুষ একজন চাইতাম।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে সমস্যা নেই,
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আমি তো আবার নাম্বারটা বলে দিচ্ছি। তো দর্শক আপনারা যদি আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, আমি বলে দিচ্ছি।
একটু ভালো করে উঠান।
দর্শক আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান নূপুর আপুর সাথে, তো তার নাম্বারটা হচ্ছে zero one three one two double five one nine seven two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one two double five one nine seven two. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।